দাদুরটাকে লেখা আছে ম্যানে পি আর কি মানে হয়তো কি গ্রামের মানুষ যেটা বলে আমি আমার দাওয়ার মধু ছাড়া আমি থাকতে পারব না কারণ আমি তো মধুর ভালোবাসি

তুই ভেতরের কথা জানি না বলিনি চুপ করতে পারি প্রতিযোগিতা কালী পুজো হচ্ছে আমি শাঁকে ফুক ধরেছি শাক ধরে দি পনেরো সেকেন্ড ষোলো সেকেন্ড সতেরো আঠেরো সেকেন্ড হয়ে গেছে উনিশ সেকেন্ডের মাথায় দম একদম

ওই যেটা স্বপ্নে ছিড়ি তাই যা কে দিনকে তোর দাদা আমার উফ দেখে চোদ্দ দিন হসপিটালে ভর্তি ছিল

কেন রাম কত বুঝবে কেন দেখবি কুকুরদের এই পাশে দুটো করে বড় বড় দাঁত থাকে তোর দাঁত দেখে কুকুরা মনে করেছে ওটা আমাদের গ্রুপের পেল লোক ও যেন রাম কত এলো তুই আমার কুকুরের সুগা ফেলা দিলি মধু তুই যা বলিস বল আমি তো ছাড়া থাকব নি এই যে আমি বাজারে যাব ভালো মন্দ রান্না করব শুধু ঘরে আনন্দ করব আনন্দ না ভগবান কি না আমারে গো আমি পারি না আর পারি না কত হয় কত দিন করে মরবো আজ মোরে কি ক্ষতি এ দুনিয়া কেমন বয়স বুঝলাম না রে একত্রিত হরিরো রমনী জানকলা লাগিনি হরিরো রমনী জানকলা লাগি ভূতোঙ্গিনি কথা রে আমি পারি না আর পারি না আমি কেন বলি কি চিনে না আমারে গো আমি পারি না আর পারি না দাদা আমার সর্বনাশ হয়ে গেছে

এই তুই কই কি শুনতেছিস কি করে বলতে জানা ভাইয়ের সঙ্গে जुटे গেছিস ঠিক বলছিস ঠিক বলছিস আর তুই যে কমবেড় কি তুমি তো কিছু যাও নে মধু আমার যে আনন্দ দিয়েছে মধু ছাড়া বাঁধونی আর মধু আবার তুমি খায় শুরু করে কি মারামারি কথা শুনতে হবে জীবনে জীবন রেদি বলবে তোর সব কি কথা শুনছি রে বই দি বৌদি রে ভাতার মারিয়ে যতবার মুগনা ততবার কথা গাল ফাটাবো ওটা ঠিক বলছিস হ্যাঁ তুই ভাদারের মাথা খেয় যতো বলে ভাদার বলে দে জানিস মাগো আমি একটা প্রধান লোক তো এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে আজই যখন এখানে কথা উঠছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব দাও তো আমি কেন মারলাম আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার भी হলো একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি সেদিন আমার বাড়িতে কেউ নেই বাইরে বৃষ্টি হচ্ছে হঠাৎ আমার স্বামীর শেপে কামরা লল তা বাড়িতে কেউ নেই বাইরে বৃষ্টি হচ্ছে আমি কি করব গো মা আমি একটা মেয়ে মানুষ আমার মাথায় বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গোলায় দড়ি বেঁধে দিলাম মা বিষ কি মাথায় উঠবে তার আগে সে তো মরে গেছে মানে সাপের বিষে মরে না গোলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে হ্যাঁ যে সাপ কেও তার কি বিষ হ্যাঁ তার থেকে তো এই কাল লাগিনীর বেশি বিষ কার আমি বিচার কার কাছে দিচ্ছি বলো তো আমাদের প্রধান তো ভাদারের মাথা খেয়ে বসে আছে

বল মিটি কললো মানুষ কেমনে ভাই আর বাবা টাকার বউ যখন আমারও ভাগ যায় মন কি টাকা হয় ভাগ দে না তা বৌদি ভাগ দে বলে ভবিষ্যৎ কি মনটা কি চাই চাই আর দাদা চে ভালো সার্বি দিচ্ছে কেবলা ভাই এবারে ওর কাম দাদা আমি ভাবতাম ভাইটা পাগলা হাগার কিছু বোঝে না এ তো শাস্ত্রের আর না বলে পিটি করলো মানুষ কেমন ভাই আর বাবা টাকার বউ যখন আমারও ভাত চাই মেয়ে বলে মনটা কি দাদা ভালো সার্বি দিচ্ছে ভাই পাকে তোরে রান্না করি পাকে তোরে রান্না খাতে দে হাজি দে আমি স্বপ্ন স্বপ্ন ভাবি তো দাদা কি করুণা ভাই না সাথে হ্যাঁ বাড়ি এসে যাত্রা আবার আক্রমণ করতে চাও এই আমি আক্রমণ করতেছি তোরা দুজন তোমার পাগলা করে দিচ্ছি মিছে মিছে তোরা কেন করিস মরা মরি আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি দিয়ালে ওর গলা টিপে ধরু আমি তো কথা এমনি বলছি দাদা কোন দাদা বললে বিশ্বাস করবে না আমার বাড়ি একটা দাদা কোন মন্দির আছে সেই দাদা কোন মন্দিরে দিনরাত হাত জুড়ে করে পড়া আছে তা ওর মধ্যে হইছিলাম কি জেনে বসে আছি

আমি তোকে ফোন কি বলেছিলাম আমাদের ভিডিও অফিসে ভাইরাল মিটিং আছে তোদের বিচার আমি আর করতে পারবো না ভাই আমি চলাম ও কি বলি বলছিল তুমি যখন আছো আমরা দুবার বিচারটা করে দাও আরে বাবা

মধু তোকে তো আমি বলেছিলাম ওরে গ্রামের মানুষ যে যা বলে বলুন তুই হ্যাঁ আমার ভালোবাসা পাবি আমার কাছে তুই থাকবি এতটুকু বিশ্বাস করতে পারলি না তোর মতো জানোয়ারকে বিশ্বাস করে আমি ভুল করেছি তোরা তো মধু আমি তোকে সহ্য করতে পারছি না তুই আমার চোখের সামনে দেখে তোরা জানি আমার চোখে দেখি আমি তোমাকে মায়ের চোখে দেখি চোখে মা মা মারা যাবার পর থেকে তুমি তোমাকে কোলে কোলে করে মানুষ করেছো মায়ের স্নেহ মমতা ভালোবাসা সবকিছু তুমি দিয়েছো মন তুমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো অদৃশ্য আমি তোমার কথাই মতো বাড়ি থেকে চলে যাচ্ছি তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে সামনে কোনোদিন দাঁড়াবো না খোকা

মরে না তুমি আমার মা তোমার চোখ দেখছি যে মায়ের শোনা ভায় চোখে দেখছি যে